আপনি কি কখনো ভেবে দেখেছেন একটি সুখী পরিবার কিভাবে তৈরি হয়? পরিবার শুধু একই ছাদের নিচে থাকা নয়, ভালোবাসা, বোঝাপড়া এবং একে অপরের প্রতি সম্মানই পরিবারকে শক্তিশালী করে। ছোট ছোট কাজ, যেমন সকালের চা বানানো, সন্তানদের কথা মন দিয়ে শোনা, ছোট ছোট ধন্যবাদ বলা, সব মিলিয়ে একটি সুখী পরিবেশ তৈরি হয়। আজ আমরা দেখব কিভাবে ভালোবাসা এবং বোঝাপড়ার ছোট ছোট মুহূর্তগুলো পরিবারকে একত্রিত করে এবং সুখী জীবন দেয়। উদাহরণস্বরূপ, প্রথমত হচ্ছে ভালোবাসা বজায় রাখা। একটি পরিবার তখনই সুখী হয় যখন সবাই একে অপরের অনুভূতিকে গুরুত্ব দেয়। ছোট ছোট কৃতজ্ঞতা প্রকাশ, ছোট খুশির মুহূর্ত ভাগাভাগি করা, সব মিলিয়ে পরিবারকে শক্ত করে। উদাহরণস্বরূপ, একজন বাবা প্রতিদিন সকালে চা বানিয়ে দেন, সন্তানরা তাকে ধন্যবাদ জানায়। এই ছোট অভ্যাসগুলো পরিবারে ভালোবাসা এবং বোঝাপড়া তৈরি করে। এছাড়া ছোট ছোট প্রশংসা, যেমন দাদা তুমি আজ সত্যি ভালো কাজ করছো, একটি বড় প্রভাব ফেলে। প্রতিদিন এই ছোট প্রশংসা সম্পর্কে শক্তিশালী করে এবং সম্পর্ককে আরো দৃঢ় ও মজবুত করে। উদাহরণ দুই, বোঝাপড়া এবং সংলাপ। একজন মা তার সন্তানের স্কুল সমস্যা শুনছেন। প্রথমে সন্তান কিছুটা রেগে গেছে, কিন্তু ধীরে ধীরে মা শিশুকে বুঝতে শুরু করেছেন এবং সমস্যার সমাধান করছেন। পরিবারে ছোটখাটো সমস্যা বা মতবিরোধ হলে রাগ বা অভিযোগ না করে খোলাখুলি কথা বলুন, সুখী জীবন গড়ে তোলে। এটি ছোট উদাহরণ। সন্তানকে জিজ্ঞেস করা, আজ স্কুলে কেমন দিন কাটলো, কিংবা স্বামী বা স্ত্রীর সঙ্গে শেয়ার করা, আজকের দিন কেমন কাটলো। এই ছোট সংলাপগুলো পরিবারকে কাছাকাছি নিয়ে আসে। তাই ভালোবাসা, বোঝাপড়া এবং শান্তিপূর্ণ সংলাপ, এই তিনটি উপাদানই সুখী পরিবারের চাবিকাঠি। ছোট ছোট আচরণ বদলান, একে অপরের জন্য সময় দিন। প্রতিদিন একে অপরের জন্য ছোট ছোট ভালো কাজ করুন, চা বানানো, সাহায্য করা কিংবা ছোট প্রশংসা। মনে রাখুন, সুখী পরিবার সুখী জীবন। একটি সুখী পরিবার শুধু অনুভূতিই নয়, এটি একটি অভ্যাসের ফলাফল। আজ থেকেই শুরু করুন ভালোবাসা ও বোঝাপড়া নিয়ে সংসার করা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।